হাই, হঠাৎ করে রাত বারোটা বাজে শাড়ি পরে কোথায় যাচ্ছি জানো? কার বউ আনতে যাই?
কার বউ?
কার বউ?
হ্যাঁ,
কার বউ কও?
কার বউ?
তোমার বউ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা অনেক বেশি হ্যাপি, কারণ আজকে ফাইনালি আমার সতীনের বাবা মা ভাই বোন সবাই আমাদের বাসায় আসতেছে। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তার আগে আজকে ভ্লগটা শুরু করি। তো আজকে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি গাড়িতে, কারণ আমি আসছি হচ্ছে বর্তমানে ছিলাম টাঙ্গাইলে, সেখান থেকে আমি বাসায় যাচ্ছি। তো সাউন্ড একটু নয়েজ হতে পারে, তো সবাই একটু ম্যানেজ করো যাতে টাইমলি আমি ভিডিওটা আপলোড দিতে পারি। এই জন্য আমি গাড়িতে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি, কারণ বাসায় যেয়ে আমার আরো অনেক কাজ আছে। বাসায় যেয়ে হচ্ছে আমার শ্বশুরবাড়ি যেতে হবে, আমার ননাস আমার জন্য ওয়েট করতেছে, আর যার জন্য আমি হচ্ছে ভয়েস ওভারটা গাড়িতে সেরে নিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে এখানে দেখতেছো আমাদের গিজার লাগানো হচ্ছে, যেহেতু ঠান্ডা পড়ছে তাই যাতে আমাদের বাসায় এমন সিস্টেম করা যে সব জায়গা থেকে গরম পানি আসবে, মানে একটা লাইনেই হচ্ছে যে গিজারটা লাগাইছি, ওই লাইনের সাথেই হচ্ছে বাসা বাসার বেসিং থেকে শুরু করে রান্নাঘরের সিঙ্ক সব জায়গায় একদম গরম পানি, যাতে আন্টিরও হচ্ছে থালা বাসন ধুইতে কষ্ট হবে না, সবারই শান্তি হবে, ব্রাশ করতেও আর কারো শীতে কষ্ট হবে না। এই জন্য এইভাবে করে আমরা বড়টাই আনছি যাতে হয়ে যায়। আর এরপরে দেখো আমি অনলাইনে হচ্ছে কিছু মোজা অর্ডার করছি। আমি যখন অর্ডার করছি সবাইরে বলছি যে তোদের কারো লাগবে, সবাই বলছে না। আমার কলেন্টারে বলছি, আখিরে বলছি, আম্মুরে বলছি, বাসার ওদের বলছি, মারিয়ামু, সবাই বলছে না এই মোজা আমাদের লাগবে না, আমরা এগুলো পরে কি করব। যখন আনছি বাস্তবে সামনাসামনি দেখছে এত সুন্দর, সবগুলা মানে হুমড়ি খায়া পড়ছে, একটা একটা করে দাও বলছে আপু এখানে তো সাত জোড়া, আমাকে একটা একটা দাও। আমি বলছি সাত জোড়া তো সাত কালার। তো পরে আমি আখিরে একটা দিছি, আখি আবার নিয়ে কি করতেছে আমার আম্মুকে দিচ্ছে যে মা আম্মু নাও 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 আমি তোমার আরেকটা দিচ্ছি, মানে আমার জিনিস নিয়ে ও আমার আম্মুরে দেয়। পরে নিয়ে আমি বলতেছি যে না আমি দিব না একটাও। পরে ওদের জন্য মানে আখিকে এক জোড়া দিছি এখান থেকে আমি, পরে ওদের জন্য আবার আমি অর্ডার করে দিছি, যাতে যে ভালোভাবে জিজ্ঞেস করে নিছি যে তোমাদের কয় জোড়া করে লাগবে বলো, সেই কয় জোড়া আমি অর্ডার করে দিব, কিন্তু আমারগুলো কেউ নিতে পারবা না। পরে যে যেই করে জোড়া বলছে কলেন্টির জন্য, তারপরে আখির জন্য, আম্মুর জন্য, সবার জন্য অর্ডার করে দিছি আমি। মোজাগুলো খুবই ভালো ছিল। আমি আমি কি পাতলা মোজা চাইছি, কারণ আমাদের বাসার মধ্যে এমন একটা সিচুয়েশন যে আমি যে জুতাটা পরি ওই জুতাটা সবাই নিয়ে যায়। আমি যখন খাট থেকে নামি আমি জুতা খুঁজে পাই না, আর ফ্লোরে ঠান্ডার মধ্যে আমি একদমই পা দিতে পারি না, তাহলে আমার ঠান্ডা প্রচুর ঠান্ডা লাগে। এই জন্য মোজাটা সবসময় পরে থাকলে হয় কি, ধরো ঠান্ডা জুতা না থাকলেও অসুবিধা নেই, হেঁটে যেতে পারি। আর বেশি মোটা মোজা হলে কি হয়, সেক্ষেত্রে আমি গরম লাগে আমার, আমি অত আর কি অতিরিক্ত মোটা মোজা পরে থাকতে পারি না, গরম লাগে। তো এই মোজাটা আমার জন্য পারফেক্ট, কিউটও আছে। আর এখানে আমাদের পার্সেল আসলে এত কিছু অর্ডার দিয়ে রাখছি, কি আসছে না আসছে জানি না। এখানে কাভার আসছে কার ফোনের সেটা বুঝতেছি না, তো এটা খুলে দেখতে হবে। তো এটা দেখলাম যে আখিরটা আসছে, এটা তোমাদের ভাইয়া তোমাদের আখি আপুকে গিফট করছে, সেই কাভারটা চলে আসছে। তো সেটাই হচ্ছে আমি দেখতেছিলাম যে খোল এটা তোর।
আর আমি যেটা আখির জন্য আর আমার জন্য অর্ডার করছি সেটা এখনো আসে নাই, সেটা কবে আসবে আল্লাহ জানে। তো এটা আখি খুবই খুশি, কারণ কাভারটা সামনাসামনি আরো বেশি সুন্দর, মানে ফোনের থেকেও অনেক বেশি সুন্দর কাভারটা। তো এটা তোমাদের ভাইয়া ওকে গিফট করছে। আর এটার সাথে এটা এত সুন্দর ছিল, আমি তো ধরতে চাইছি, দেখো আমারে দেয় না, পরে আবার দিল, আমি আমাকে নিয়ে যাবো, পরে আবার দিল, মানে ও এমনই করে বাচ্চাদের মতো। পরে আর এই সময় কিন্তু জানতাম না যে আজকেই তারা হচ্ছে আসবে, যেমন বাবা মা আজকে আসবে, আখির বাবা মা না বললে তো বুঝবা না। আসলে আমাদের তিনজনের বাবা মায়েরই আমরা তিনজনেই আব্বু আম্মু বাবা মা যা ইচ্ছে এগুলো ডাকি, এই জন্য না আমরাই মাঝে মাঝে বুঝি না কারে ডাকতেছে। আমার আম্মুরে ডাক দিলে আখির আম্মু জি বলে, কারণ সবাইরে আমরা আম্মু ডাকি, সবাইরে আব্বু ডাকি, এরকম একটা সিচুয়েশন। তো এই সময় আমরা জানতাম না যে তারা আসবে, তাহলে তো আগে বাগে একটা প্রিপারেশন নিতে পারতাম। যেহেতু গতকালকে আমাদের বাসায় ফ্রিজটা আসছে নতুন নতুন ফ্রিজে একদিন পরে তারা হচ্ছে চালু করতে বলছে, যার জন্য আমরা সেরকম ভাবে টোটালি মাসিক বাজারও করি নাই, যেহেতু মাসও শেষ, যে গরু মাংসটা ফ্রিজে ছিল না। পরে আমি কি করছি, যখন শুনছি তারা আসবে ইনস্ট্যান্ট হচ্ছে আমি আরিফকে পাঠাইছি যে যা গরুর মাংস খোঁজ। এখন তখন সন্ধ্যা প্রায় রাত, তখন যায় গরুর মাংস কোথাও পায় নাই। পরে হচ্ছে আমি ফোন দিছে, পরে দেখি যে দেশি যে কি বলে মোরগ সেটা পাইছে, সেটা দুইটা নিয়ে আসছে। আমি বলছি যাক দেশি মুরগি তো পাইছিস এটাই, মানে মোরগ তো পাইছিস এটাই অনেক। তো আখের অবস্থা দেখো, এটা হাতের মধ্যে ঢুকায় রাখছে। আজকে হচ্ছে আম্মুর রুমে বসে আমরা ভিডিওটা শুরু করছি। আজকে তেমন ভ্লগ বানানোর মনই ছিল না, পরে ভাবলাম যে ভ্লগটা শুরু করি। আর অনেকটা জায়গায় ভয়েস ওভার দিতে হবে, অনেকটা প্যারা, এই জন্য আগে বাগে আমি গাড়িতে বসিয়ে দিয়ে রাখতেছি। তো এখন আখির কাভারটা হচ্ছে আমি সুন্দর করে সেট করে দিব। আর ওর সাদা ফোন তো যে কোনো কাভারই ওর ফোনে অনেক বেশি সুন্দর লাগে, সাদা কালারটাই আসলে সুন্দর, এই জন্য যাই দেয় সেটাই সুন্দর লাগে। আর হচ্ছে কি জানো, একদিন আমি আমি একজন কমেন্ট দেখছি যে বড় বউকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিছে, ছোট বউকে কি ফোন কিনে দিছে। ছোট বউরটাই সিক্সটিন প্রো ম্যাক্স, জামাইরটাও সিক্সটিন প্রো ম্যাক্স, আমারটাও সিক্সটিন প্রো ম্যাক্স, আমাদের তিনটাই সিক্সটিন প্রো ম্যাক্সের জাস্ট আলাদা আলাদা কালার, এছাড়া সবই এক, দামও এক, সবই না। আমারটা একটু দাম বেশি পড়ছে, কারণ যেহেতু আমি বের হওয়ার সাথে সাথে কিনছি কয়েকদিনের মধ্যে, আর ওদেরটা এক মাস গ্যাপ গেছে, তাই ওদেরটা মনে করো দুই চার পাঁচ হাজার মনে হয় কম করে পড়ছে ওদের দুইজনেরটাই। সেক্ষেত্রে বলতে পারো যে হ্যাঁ বড় বউয়েরটা দাম বেশি, সমস্যা নাই। তো এরপরে ওর কাভারটা নিয়ে অনেক খুশি, তো আমি ওর কাভারটা সেট করে দিয়েছিলাম। আর আমি এখানে ফোনে আরো পার্সেল আসবে ওইখানে মেবি আমি কথা বলতেছিলাম না, আরিফের বার্থডে, ওর বার্থডের জন্য আমি কেক অর্ডার করতেছিলাম এখানে, সেখানে কথা বলতেছিলাম। খুব ইচ্ছা ছিল যে রাত বারোটায় ওকে কেকটা এনে সারপ্রাইজ দিব। ওকে অলরেডি এতগুলো সারপ্রাইজ আমরা দিছি, তোমাদের ভাইয়া ওকে ফোন গিফট করছে, দেখছো তোমরা অলরেডি গত ভ্লগে সবাই অনেক পছন্দ করছো, অনেক ধন্যবাদ দিছো তোমাদের ভাইয়াকে। তোমাদের ভাইয়া এমনই, হয়তো বা সবসময় সবকিছু ভ্লগে দেখানো হয় না, কিন্তু সবাইকেই সারপ্রাইজ দেয়, সবাইকে হ্যাপি রাখে, সবার কথাই চিন্তা করে। কেন আমাদের আমাদের যে শ্বশুর তাকে, বাবাকেও কিন্তু আমরা ফোনটা সারপ্রাইজই দিছি, বাবাও কিন্তু অনেক খুশি হয়েছিল, বাট তখন তারা ভিডিওতে আসতো না, যার জন্য তখন দেখাইতে পারি নাই, এটা আমাদের ব্যাড লাক। যাই হোক, তো এবার দেখো আখি কত খুশি কাভারটা, আর ওর ফোনে কাভারটা কত সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। ও আচ্ছা, যেটা বলতেছিলাম, তো প্ল্যান করি যে ওকে হচ্ছে আমরা সারপ্রাইজ দিব, কিন্তু এর মধ্যেই আমাদের প্ল্যানিং হয়ে যায় যে আমরা আজকে হচ্ছে একজনের বউ আনতে যাব। কার বউ আনতে যাব, কিভাবে কি সব তোমরা জানতে পারবে। আসলে একটা কথা আছে না যে বিয়ে বিয়েটা কখনোই কারো হাতে নাই, বিয়ে, জন্ম, মৃত্যু এগুলো কারো হাতে নাই, উপরে থেকে এগুলো আমাদের ভাগ্যে লেখা থাকে। আল্লাহ যার কপালে যাকে লিখছে, যখন যেদিন যার বিয়ে লিখছে সেদিন তার হবেই, এটা আমাদের হাতে কিছু নাই। সেজন্যই হয়তো বা সার্টেন এইভাবে প্ল্যান প্ল্যান হয়েছে যে বিয়ে আরো আগামী ছয় মাস পরে হওয়ার কথা, সেটা এত তাড়াতাড়ি হুট করে। আসলে আমার কাছে ওদের ভালোবাসার গুরুত্বটা অনেক বেশি, যার জন্য ওদেরকে আমি এক করে দিচ্ছি যে ভালো যেহেতু বাসে তাহলে দূরে দূরে কষ্ট কেন করবে, ছয় মাস পরে যেটা করতে পারবো এখন করলে সমস্যা কি, আমরা প্রোগ্রামটা ছয় মাস পরে করি, তাতে তো সমস্যা নাই। সব থেকে বড় ব্যাপার এইটাই যে আমি কাছের মানুষদেরকে দূরে রাখতে চাই না। যেই সিচুয়েশনটা আমরা পার করছি যে আসলেই যখন রিলেশন করো তখন যদি তোমার মনের মানুষকে পেয়ে যাও সেটার আনন্দটা কিন্তু অনেক বেশি। যে আনন্দটাই আমি ওদের দিতে চাইছি, যার জন্য আমি এত তাড়াতাড়ি হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করলাম। আর এখন তাড়াহুড়া করার কারণ হচ্ছে যেহেতু সামনে আখি ডেলিভারি, আমরা চাচ্ছি ওর ডেলিভারির আগে তাহলে কাবিনের কাজটা আমরা সেরে ফেলি। আল্লাহর রহমতে আল্লাহর ইচ্ছায় সবকিছু যদি ঠিক থাকে খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবা। ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলেই জানতে পারবা কার কাবিন। আর যারা গেস করে ফেলছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানায়ও। আর এখানে দেখো যে মোরগগুলো হচ্ছে আন্টি কাটতেছিল, এখানে মোরগ হচ্ছে ভুনা হবে, দেশি মোরগ। আর হচ্ছে কক মুরগি আনা হয়েছিল পরে আবার সেটার হচ্ছে রোস্ট হবে। আর এদিকে সেমাই রান্না করছি, আমি এখন সেমাই সার্ভ করতেছি। এ মানে সাডেন ফোন দিয়ে বলে তারা যে রওনা দিয়ে তারপর ফোন দেয় আমাদেরকে যে হচ্ছে আমরা আসতেছি। আখিকে ফোন দেয়, আখি আমাকে বলে আব্বু আম্মু আসতেছে। আমি বলি কার আব্বু আম্মু? আমি ভাবছি হয়তো বা আহাদের। পরে বলে আমার আব্বু আম্মু। আমি তো এত খুশি হয়েছি, আমার চোখে পানি চলে আসছে যে ফাইনালি এত মাস পর মেয়েটা ওর আব্বু আম্মুকে পাবে। মানে আখি এই প্রেগনেন্সিতে মানে টোটালি তাদের সাথে দেখা হয় নাই, কথা হয়েছে অবশ্য বাট দেখা হয় নাই, যাইতে পারে নাই। বিয়ের এত বছরের মধ্যে প্রায় দেড় বছরের বেশি ওদের হয়ে গেছে, এর মধ্যে কখনো যাইতে পারে নাই, ভালোভাবে তারা কথাও বলে নাই। এখন ফাইনালি তারা আসবে, যে আয়াস কুটু পৃথিবীতে আসার আগেই তাদের সাথে দেখা হবে। আমিও অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ফাইনালি হচ্ছে তাদের সাথে মিট করতে পারবো। তো সেজন্য তাড়াহুড়ার মধ্যে আর কি যতটুকু অ্যারেঞ্জমেন্ট করা যায় ততটুকুই করার চেষ্টা করছি। এর মধ্যেই আবার আজকে আমাদের কিন্তু প্ল্যান ছিল যে আমরা হচ্ছে টাঙ্গাইল যাব। তো সবকিছু একসাথে, এই দিক দিয়ে আমার চুলে তেল দেয়, আমার হেয়ার ওয়াশ করতে যাইতে হবে, সেখানে আমার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সেখানে আমি হেয়ার ওয়াশ করতে যাব। তো সবকিছু মিলায় এত তাড়াহুড়া করতেছিলাম, সবকিছু ম্যানেজ করতে যায় মাঝে মাঝে তোমরা কমেন্ট করো না যে তিশা আপু তুমি এত কিছু কিভাবে ম্যানেজ করো, এই যে এভাবেই ম্যানেজ করি, কারণ আমার পরিবারের প্রত্যেকটা মানুষ অনেক সাপোর্টিভ। আমার হাজব্যান্ড, আমার সতীন, আমার শ্বশুর শাশুড়ি, আমার সতীনের বাবা মা, আমার বাবা মা সবাই, ইভেন আমার বাসায় ওরা যারা আছে ওরা সবাই। দেখো ওরা কিন্তু সাথে সাথে চলে আসছে যখন দেখছে রান্নাঘরে এত কাজের প্রেশার, আমি সামলাতে পারতেছি না, আন্টি এদিকে মুরগি কাটতেছে, আম্মু এদিকে বাবুকে নিয়ে বসে আছে, প্লাস তাদের সাথে কথা বলতেছে, ওরা কিন্তু রান্নাঘরে চলে আসছে। এই কাজগুলো করার জন্য কিন্তু ওরা আমার বাসায় না, তারপরেও কিন্তু ওরা করতেছে, কারণ সবাই দেখতেছে যে আমি এখন অনেক প্রেশারে আছি, তো এই ওদের সাপোর্টের জন্যই আমি এত কিছু সামলাইতে পারি। আলহামদুলিল্লাহ যে আমাদের বাসায় যারা আসে আল্লাহ তাদেরকেও মানে সবাই এত ভালো মানুষের সাথে মিলায় দেয় আমাদেরকে, যে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এরপরে এখানে নুডলসটা ওরা রান্না করলো, আর আমি তখন ওইদিকে ছিলাম, তাদের সাথে আমি কথা বলতেছিলাম। আর যেহেতু তারা আসছে, একটা মান অভিমানের ব্যাপার ছিল, সেইগুলা তোমাদের ভাইয়াকে তাদের সামনে প্রেজেন্ট করা, প্লাস হচ্ছে তোমাদের ভাইয়াও তার সাথে সুন্দরভাবে কথা বললো যে যা হয়েছে হয়েছে বাবা, এখন ক্ষমা করে দেন। বলছে ক্ষমা করছি বিধাই তো আসছি। আর তারা কিন্তু আলিশার জন্য সুন্দর গিফট নিয়ে আসছে, দেখাবো। তো ফার্স্টে দেখাই তারা ইলিশ মাছ রান্না করে নিয়ে আসছে। মা খুব মজা হয়েছিল ইলিশ মাছটা, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুবই লোভনীয় এটা। তো আমি দেখাচ্ছিলাম সেটাই যে দেখো ইলিশ মাছ রান্না করে নিয়ে আসছে, আরো অনেক কিছু নিয়ে আসছে, সাথে কিন্তু আলিশা কুটুর জন্য অনেক সুন্দর গিফট নিয়ে আসছে। দেখার জন্য অবশ্যই তোমাদের অপেক্ষা করতে হবে। এর মধ্যে বলে রাখি, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের পেজটা ফলো না করে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিও, সেখানে কিন্তু মিনি ব্লগ আপলোড হয়। তো এখানে আমি আখির মুখে ডিম দিই নাই দেখে আমার আম্মু বলতেছে যে কেন ওরে আমার ছোট মেয়েটা কেন দাও নাই। পরে আমি বললাম পুরো মাছটাই তো ওর জন্য রেখে দিছি, এই জন্য ওকে দিছিলাম না, পরে আবার ওকে দিয়ে দেই। তো আমার এটাই প্ল্যান ছিল যে তাদের ভালোভাবে নাস্তা টাস্তা দিয়ে এদিকে রান্না বান্নাও হতে থাকবে আর সবাই গল্প করতে থাকবে, আমি তখন বের হয়ে যাবো হেয়ার ওয়াশ করার জন্য। আর তোমাদের ভাইয়া আর সামিও হচ্ছে একটু জেন্টস স্যালনে যাবে ওদের চুল কাটার জন্য, তারপরে হচ্ছে একটু স্পা করার জন্য চুল টুল, যেহেতু সামি প্রথমবার হচ্ছে আহ যাই হোক এখন না বলি, পরেই তোমরা জানতে পারবে আমরা কোথায় যাব। তো তোমাদের ভাইয়ের বড় চুলটা এখন দেখে রাখো, একটু পরেই কিন্তু দেখতে পারবা পরের ভ্লগ থেকে যে ওর চুল কেটে ফেলছে, তাই এটাই লাস্ট ভ্লগ চুল বড়র। তো এখানে হচ্ছে মিষ্টি নিয়ে আসছে, অনেক মজার মজার মিষ্টি নিয়ে আসছে, প্রত্যেকটাই ছিল ছানার মিষ্টি, যে সবার আমাদের বাসা অনেক পছন্দ। তো যেহেতু আমার আম্মুর ডায়াবেটিক্স, আম্মুও খেতে পারবে, আর আখির আম্মুরও ডায়াবেটিক্স। এদিকে দেখো কত মিল আছে দুইজনের, আর তাদের সাথে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমি আল্লাহর কাছে জাস্ট এতটুকুই চাই, আমাদের তিনটা পরিবারের মানুষদের যাতে আমাদের মতো মিল থাকে, তাদের মধ্যে যাতে কখনো কোনো অহংকার কোনো হিংসা না আসে, তারাও যাতে আমাদের মতো মানায় নেয়। আমি বাস্তবেও তাদের সাথে এটাই রিকোয়েস্ট করি যে আমি চাই আপনারা সবাই আমাদেরকে ভালোবাসেন, সবাই আমাদেরকে নিয়ে ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। তো আলহামদুলিল্লাহ যে সবাই অনেক বেশি ভালো, আমাদের মতোই আসলে সবার সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং। তো এখন হচ্ছে নুডলসটা দিয়ে আসবে, তারপরে কিছু ফল কেটে দেওয়া হলো। এরপরে দেখো এই যে আলিশার গিফট, আলিশার কিন্তু আর অন্য একজন নানা নানু, মানে হচ্ছে তোমাদের আখি আপুর আব্বু আম্মু, মানে আলিশার ছোট নানা নানু, তারা কিন্তু আলিশাকে ফার্স্ট গোল্ড দিল। ওকে কিন্তু এখন আমরা গোল্ডের কিছু দেই নাই কেউ, তো ওকে হচ্ছে ফার্স্ট ইয়াররিংটা কিন্তু ওর ছোট নানা নানুই দিল। তো এটা আমার কাছে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আমি এত হ্যাপি হয়েছি তোমাদের বুঝাইতে পারবো না যে আমার মেয়েকে ফার্স্ট হচ্ছে একটা রূপার কি বলে চুড়ি দুইটা দিছে হচ্ছে আমার খালামণি, আর ফার্স্ট গোল্ড দিছে হচ্ছে আলিশার ছোট নানা নানু, এই জন্য আমি অনেক খুশি। তো এরপর আমি এই যে হেয়ার ওয়াশ করতে আসি, আমি আসার সময় হচ্ছে আখির বোন রিয়াকে নিয়ে আসি। আখির ছোট ভাইকে নিয়ে আসতে চাই বাট ও আসে না। পরে হচ্ছে আমি রিয়াকে আর আমার কলিয়ানটিকে নিয়ে বের হই যে হেয়ার ওয়াশ করে ওরা একটু আমার সাথে ঘুরলো, তারপরে ওদের একটু পিৎজা খাওয়াবো। ওরা যেহেতু মনে করো আসছে, আবার কবে আসবে, কবে কবে আবার এক হতে পারবো, ব্যস্ততার মধ্যেও একটু চেষ্টা করছি যাতে একটু আনন্দ দিতে পারি, একটু সময় দিতে পারি। তো এখান থেকে দেখো বোঝা যাচ্ছে কি আমার চুল সামনে থেকে একদম ছোট করে ফেলছি, মানে পিছনেও ছোট করে ফেলছি না, আমার পিছনের চুল একদম বড়ই আছে। আমি সামনে সবসময় যে হেয়ার কাটটা দেই এতদিন দিতে পারি নাই সময়ের অভাবে, সেটাই হচ্ছে কেটে তারপর আসি। সামনে হচ্ছে আমি লং লেয়ার কাটি, সেভাবে কেটে আসছি। তারপর দেখো পিৎজা খাওয়ার জন্য ফিফটি এবিতে চলে আসছি, পিৎজাটা খেয়ে তারপর হচ্ছে আমরা বাসার দিকে যেয়ে আবার রেডি হয়ে আমরা চলে যাব টাঙ্গাইলের উদ্দেশ্যে। তো পিৎজাটা অনেক মজা ছিল। হ্যাঁ, সাথে আমার ছোট ভাইকেও নিয়ে আসছিলাম, কারণ ওকেও সবসময় বের করতে পারি না সেই জন্য। তো এরপরে আবার আরিফের জন্য দুইটা টি শার্ট নিলাম, যেহেতু ওর বার্থডে সেই উপলক্ষে। হাই, হঠাৎ করে রাত বারোটা বাজে শাড়ি পরে কোথায় যাচ্ছি জানো? আমরা বউ আনতে যাচ্ছি। কার বউ, কিভাবে কি সবকিছু যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই আমাদের সাথেই থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখো। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো। কি রে, কই যাই আমরা?
হুম, কোথায় যে যাচ্ছি?
কার বউ আনতে যাই?
কার বউ?
কার বউ?
হ্যাঁ,
কার বউ কও?
কার বউ?
তোমার বউ?
আর বিয়ে দেরি আছে না রে?
আমার বিয়ে দেরি আছে আর আমার বউ আসে
ভাইয়া আর একটা বিয়ে করতেছে, ভাইয়ার জন্য আমরা বউ আনতে যেতেছি।
কে? এই ফাজিল, ঠান্ডা লাগতেছে তো অনেক। আমার চাদর কি আসলে গাড়িতে আছে?
তাহলে ভাইয়ার বউ না, আরিফ ভাইয়ের বউ না, তাহলে কার বউ হইতে পারে? তোমরা কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করে জানাও যে কার বউ।
কার বউ? কার বউ?
কিন্তু আসলে আমি মানে পাইতেছি না যেটা
কি যেতেছো? ওর আমারে বল, আমারে পাঠিয়ে দিতে বলো।
লাইভ লোকেশন
এই যে দেখো আমরা
এটা কি? ये क्या है?
সব সময় আমি রেকর্ডটা দিলে এই গানটা চালু হয়, আমার কপিরাইটটা আসে।
ये क्या था?
আল্লাহ,
তো আজকে যাচ্ছি আমরা কার বউ আনতে?
কোশ্চেন এটাই।
বউ আনতে, বউ আনতে,
হুম,
বউটা কার? এইটাই তো
বউ আনতেই যাচ্ছে।
তো বউটা হচ্ছে আমাদের সামির।
ये
এখন মেইনলি কাহিনী যেটা হয়েছে সেটা বলি তোমাদেরকে। আজকে সারাদিনে দেখবো ভ্লগে কিন্তু তেমন কোনো শর্ট নাই, কারণ আমরা এত ব্যস্ত ছিলাম। মানে ব্যাপারটা হয়েছে কি, ও আর আচ্ছা আচ্ছা আজকে তারাও ক্লিয়ার হবে যারা এতদিন বলতো যে আখি আমার ভাইয়ের বউ, ঠিক আছে, তারা আজকে থেকে আর এই কথা বলতে পারবে না, কারণ আমার ভাইয়ের বউকে আমি আনতে যাচ্ছি। তো মেইনলি ব্যাপারটা হচ্ছে সামনে যেহেতু আমার বার্থডে, তোরা একটু থামবে, আমার একটু কথা বলতে দে।
ये क्या है?
তো সামনে হচ্ছে আমার আমার বার্থডে, তো এই আমার বার্থডেতে মুনতাহার আসার কথা। তো আমার ভাই আমাকে বলতেছে, বুবু মুনতাহা যখন আসবে তোর বার্থডেতে তখন আমার বিয়ে না, মানে এই কথাটা এমন ভাবে বলছে। আর মুনতাহার ও দূরে দূরে, আমার ইচ্ছা ছিল আমি কিন্তু তোমাদের সবাইকেই বলছি যে আরো ছয় মাস পরে আমার ভাইকে আমি বিয়ে করাবো, আরো ছয় মাস পরে অ্যাটলিস্ট হচ্ছে আয়াস বড় হবে, আলিশা বড় হবে তারপরে। কিন্তু এমন ভাবে বলছে, আর তখনই মুনতাহা আমাকে একটা টেক্সট করছে যে আপু, আপু না, আমাকে দিদিয়া ডাকে, দিদি আমাকে তাড়াতাড়ি তোমাদের কাছে নাও। <laughs> মানে কি বলবো, আমি ওদের কষ্টটা বুঝতে পারছি যে আসলে যেহেতু দুজন রিলেশনে আছে আর আমরা মেনেও নিছি দুই পরিবার, বিয়েও করাবো ছয় মাস পরে, তো সেহেতু এখন করাইলে কি সমস্যা। তো এটা এটা নিয়ে মানে হুটহাট বাসার মধ্যে সব গার্জিয়ানরা ছিল, আমার শাশুড়ি মায়ের সাথে আমার আম্মু আলাপ করছে, যেহেতু তারা সবাই আমাদের গার্জিয়ান, তো সবাই মিলে একটা ডিসিশন নিছে যে তাহলে আমাকে সবাই বলতেছে যে আমাদের মতে এখন তাহলে ওদের কাবিনটা করায় দাও, অনুষ্ঠানটা আমরা ছয় মাস পরে করি, তাহলে যখন আসবে মুনতাহা খুব ভালো হবে, কাবিন হয়ে থাকলো, ওরা হালাল ভাবে থাকলো, আলহামদুলিল্লাহ ওদের ইচ্ছা পূরণ হইলো, আমাদের ইচ্ছাও পূরণ হইলো। সব থেকে বড় কথা আছে না যে বিয়ে এগুলা আসলে
Left onto Jahangirnagar Housing Road.
আমাদের মানে আমাদের উপরে কিছু না, আল্লাহর হুকুম থাকতে হবে। তো এই বিশ্বাস করবা না, এক ঘন্টার আলাপে আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে, তারপরে বাসায় কথা বলে, এক ঘন্টার আলাপে আমরা ডিসিশন নিছি আমরা সবাই মিলে যে হ্যাঁ আজকেই হচ্ছে আমরা মুনতাহাকে আনতে যাব, মুনতাহাকে আনতে যাব। কালকে সারাদিন আমরা হচ্ছে, যেহেতু সকাল সকাল আমরা মুনতাহাকে নিয়ে ব্যাক করবো ইনশাল্লাহ, তারপরে আমরা শপিং টপিং করে ফেলবো, তারপর একদিন মেহেন্দি করবো ছোট করে, যেহেতু এটা শুধু কাবিন, এছাড়া কোনো বাজেটও নাই এখন, আর তাছাড়া কোনো মানে প্ল্যানিং ছাড়া শুধুমাত্র কাবিন, আর হচ্ছে ছোট করে হলুদ করব, ছোট করেই ওদের কাবিনটা হবে ইনশাল্লাহ। তো কাবিনের দিন হচ্ছে মুনতাহার ফ্যামিলি থেকে যারা আসবে, তোমরা তো জানতেই পারবা, মুনতাহার বাবা আসবে, তারপর মুনতাহার গার্জিয়ান যারা আছে তাদের পক্ষ থেকে আসবে। আর এই দুই তিন দিন মুনতাহাকে আমাদের সাথেই রাখবো, আমরা অনেক বেশি মজা করব, আমাদের সাথে একসাথে মেহেন্দি হবে, হলুদ হবে। যেহেতু ওদের বাসা টাঙ্গাইল অনেকটা গ্যাপ, তো যে এসে প্রোগ্রামটা করা আসলে সম্ভব না, আমরা আমাদের বাসায় করব। এরপরে ছয় মাস পরে যখন রিসেপশন করব বড় করে, সেটা আলাদা হিসাব, তখন আবার ওই বাসায়ও যাবে। তো এখন মেইনলি আমরা যাচ্ছি এই জন্য মুনতাহাকে আনতে, যাতে আমরা হচ্ছে কাবিনটা করতে পারি আর এর আগে মজাগুলো করতে পারি। তো আগামী কয়েকদিন আগামী কয়েকদিন হচ্ছে আমাদের অনেক মজা হবে।
এক মিনিট, আমার ক্যামেরা সেটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ওর হাত ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ যাবত দেখতেছি।
Thank you.
বলো, এখন বলো।
তো আর বাসায় কিন্তু আরো অনেক গেস্ট আছে, তোমরা তো জানোই সবাই। তো সবাইকে রেখে আমরা যাচ্ছি আজকে, তাদেরকে রেখে দিছি, তারা চলে যেতে চাইছিল, জোর করে রেখে দিছি। তো মেইনলি আবার আমরা তাড়াতাড়ি চলে আসবো, স্বামীর বউকে দেখে যাতে তারা যেতে পারে সে ব্যবস্থা করছি। আবার কাবিনের দিন তারা চলে আসবে। আবার চাইছি যে দেখি মেহেন্দি হলুদও জোর করে রেখেও দিতে পারি, দেখি কতটুকু আমরা করতে পারি,
জোর করার ব্যাপার জোর করব, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। রাতেও জোর করে রেখে দিছি সবাই, সবাই খুবই ভালো, আমার আম্মুর সাথে তাদের বন্ডিং খুব ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি চাই আমাদের তিনটা পরিবারের সবাই এক একত্রিত থাকুক। আমার মনের ইচ্ছাটা আস্তে আস্তে পূরণ হচ্ছে, আমি একা না, আমি তোমাদের ভাইয়া, তারপর হচ্ছে আখি, আমরা সবাই এটাই চাইছি মেইনলি। তো ইনশাল্লাহ আমরা বউ আনতে যাচ্ছি। <laughs> মানে এখনো তো বউ হয় নাই, মুনতাহাকে আনতে যাচ্ছি, আনার পরে বউ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই আমাদের সাথেই থাকো।
আর যে কারণে হচ্ছে গিয়ে আজকে আমি আমার হেয়ার কাট চেঞ্জ করে ফেলছি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কই আয় তুই কই, যার বিয়ে সেও একদম,
জামাই কই লুক টুক চেঞ্জ করছে, আমিও হেয়ার ওয়াশ করছি, আমি সামনে দিয়ে চুল কাটছি।
যদিও তুমি যদিও তুমি হেয়ার ওয়াশ প্রতি উইকেই করো,
হ্যাঁ করতে হয়। আর এই জন্য আমি মেইনলি একটা টি শার্ট পরে রওনা দিছিলাম, বিশ্বাস করবা না আমার দুই মা মিলে আমাকে এত ফোর্স করে শাড়ি পরাইছে, আমি বলতে পারবো না যে তুমি বড় বোন হিসাবে আনতে যাচ্ছ, সো এখানে টি শার্ট পরাটা একদমই মানায় না, তুমি শাড়ি পরে যাও। পরতেছি।
তো এর জন্য শাড়ি পরে রেডি। তো এখন চলো তোমাদেরকেও নিয়ে যাই, অনেক পক পক হয়েছে, এবার তোমরা সাথে সাথে চলো ঘুরে আসি টাঙ্গাইল থেকে।
চল। Good morning. তো রাতেবেলা আমরা এ বাসায় আসছি, রাতেবেলা না ফজর আজানের সময়। তারপর এসে আমরা যেটা ঘুম দিছি, এসে আগে হচ্ছে কিন্তু ভূত পেতনি দেখছি, যেটা দেখার পর থেকে আরিফ খিস খায় আছে, একদম অমনি আছে। একটু ঘুম দিছি, ঘুম দিয়ে আর মন থামো না, একটু ঘুমায় নাই। আমরা আমরা ঘুমাইছিলাম। এখন বাজে দুপুর একটা, এখন ঘুম থেকে উঠলাম। একটা এখনো বাজে নাই, মানে পৌনে একটার মতো বাজে, ঘুম থেকে উঠলাম। একটু পরে হচ্ছে মুনতাহাকে নিয়ে আমরা রওনা দিব। এসে আঙ্কেলের সাথে কথা বললাম। আর মুনতাহার আম্মু অনেক ব্যস্ত, সে যেহেতু হচ্ছে টিচার, ওর আব্বু আম্মু দুইজনই হচ্ছে টিচার, এই জন্য হচ্ছে সে স্কুলে চলে গেছে। এখন আমরা যাব বাসার দিকে, এখন না পরে, এখন উঠবো, উঠে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আস্তে আস্তে আমরা এখান থেকে রওনা দিব মুনতাহাকে নিয়ে। আর মুনতাহাকে অবশ্যই দেখতে হলে আমাদের পরের ব্লগটা দেখতে হবে, কারণ আজকের ব্লগটা এমনিতে অনেক লং হয়ে গেছে। তো এই ব্লগটা এখানেই আমি শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এখান থেকে যেই কিন্তু হচ্ছে আমরা মেহেদি করবো, দেন হলুদ করবো। তোমাদের আখি আপু কল দিয়ে বলতেছে মেহেদি হলুদ কি একসাথে করবো নাকি আলাদা করবো, ওইদিকে ওর একটা প্রিপারেশনের ব্যাপার আছে। সবাই অনেক বেশি এক্সাইটেড আমরা, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সবকিছু যত ভালো ভালো হয়, সবাই দোয়া করো। আর অবশ্যই সবাই আমাদের পাশে থেকো, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। আজকের মতো আল্লাহ হাফেজ।